তো এটা যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা সেই কনানের মন্দির। আর কনানের এই জায়গাটা কিন্তু সেট আপ বাঁধা হয়, আর এটা সেই জায়গাটা। তো তোমরা দেখে হয়তো বুঝতে পারবে প্লেসটা, যে জায়গাটা যে এটাতে, তো একদম মন্দিরের সামনে যে জায়গাটা, তো এখানটায় কিন্তু হয়েছে বন্ধুরা Chandana music. তো Chandana music কিন্তু আর কোনো এসে পৌঁছায়নি। তো এই জায়গাটায় কিন্তু Chandana music বাঁধা হবে। আর অন্য সাইডে যেখানে আরেকটা সেটা বাঁধা হয়, তো এখান থেকে কিছুটা দূরে গ্রামের ভিতরে। বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেছন দিকে এক যে গ্রাউন্ডটাতে লাইট জ্বলছে, তো এটা কিন্তু সেই আমাদের কেশপুর কোনানের মাঠ। কেশপুর কোনানের মাঠে জানো তোমরা কালকে কম্পিটিশান আছে, আর তোমাদেরকে অলরেডি একটা আপডেট দিয়ে রেখেছিলাম। আর সেই জায়গাটায় আছি। তো একদম দেখতে পাচ্ছ কেশপুর কোনানের মাঠে কিন্তু একদম দাঁড়িয়ে আছি। তো চার সাইডে লাইট দিয়ে দিচ্ছে। তো এই জায়গাটায় কিন্তু কম্পিটিশানটা হবে কালকে। তো আজকে সেটাগুলো কিন্তু আসছে একে একে, সেটাগুলো কিন্তু এখন এসে পৌঁছায়নি। আর এখানে বাঁধা হবে, তারপরে রোড শো করতে করতে কিন্তু এই গ্রাউন্ডটাতে এসে, এইটা সেই গ্রাউন্ড। আর এই গ্রাউন্ডটার মধ্যে কিন্তু কালকে কেশপুর কোনানের মাঠ কাঁপবে, আর এখানে এই কম্পিটিশান হবে। আর এবছর কোন কোন সেট আপ এসে তোমাদের একটা আপডেট দিয়ে রেখেছিলাম অলরেডি। তো এবারে বলবো কনফার্ম আপডেট, তো কোন কোন সেট আপ আসছে। তো যেইটুকু খবর পেয়েছি, তো বন্ধুরা আসছে কিন্তু এবছর Chandana music. তো চন্দনা মিউজিকের সেট আপ আসছে। আর তার সাথে আরেকটা সেট আপ তোমাদেরকে বলছিলাম ডায়মন্ড মিউজিক। তো ডায়মন্ড মিউজিক ক্যান্সেল হয়ে গেছে। তো তারপরে শুনছি যেটুকু খবর পেয়েছি নীলাচলের মহাপ্রভু। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো তোমরা, নীলাচলের মহাপ্রভু কিন্তু আসার কথা, যেটুকু আমরা খবর পাচ্ছি নীলাচলের মহাপ্রভু নাকি বুকিং আনতে চলে গেছে বলছে। তো এই দুটা সেটআপের মধ্যে কিন্তু কেশপুর কোনানের মাঠে এবছর মুখোমুখি কম্পিটিশান, বা কেশপুর কোনানের মাঠ কেঁপে উঠবে। আর Chandana music ভার্সেস নীলাচলের মহাপ্রভু, তো দেখবার মতো কম্পিটিশান এই গ্রাউন্ডেই হবে সেই কম্পিটিশান। আর এই গ্রাউন্ডে এখন আছি, আর ওই সাইডে Chandana music যেখানে মারা হবে, তো সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। আর চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো এটাই আপডেট এবছর কেশপুর কোনানের মাঠ। তো একদম সেই গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে কিন্তু কম্পিটিশান, তোমাদের একটু গ্রাউন্ডে ঘুরিয়ে দেখাচ্ছি কোন গ্রাউন্ডে কম্পিটিশান হবে, তো কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধু দেখতে পাচ্ছ এই সেই মাঠ, এই মাঠটাতেই কিন্তু সেটাগুলো সব ওইটা দিকে রাস্তা, তো এই রাস্তাটার দিক থেকে কিন্তু আসবে সেটাগুলোতে একে একে এসে আর এই জায়গাটাতে দাঁড়াবে। এই জায়গাটাতে হবে কম্পিটিশান, একদম মুখোমুখি হয় এই জায়গাটাতে। তো কালকে রাতে রোড শো করতে করতে আসবে। তো আজকে সেটাগুলো আসছে, বাঁধা হবে। তো তোমাদেরকে তার ভিডিও আলাদা করে দেওয়ার চেষ্টা করবো কোন কোন যে সেটাগুলো আসছে। Chandana music আর নীলাচলে মহাপ্রভু, যেটুকু খবর পেলাম, আপডেট পেলাম এখানে এসে জিজ্ঞাসা করে। তো আর এটা তোমাদের দেখাচ্ছি, এটাই সেই গ্রাউন্ড। আর ওই সাইডে যেখানে বাঁধাবো তোমাদেরকে দেখাবো সেই সাইডে। তো চলো কন্টিনিউ দেখতে হবে, আপডেট দিতে রেডি হয়ে গেলো, তো খুব রাত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সেই গ্রাউন্ড কনানের মাঠ। তো চলো সেই সাইডে তোমাদেরকে দেখাবো কোথায় Chandana music বাঁধা হয়, বাঁধা হবে। তো চলো।